গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আকাশটা কেন দেখাচ্ছি, ভালো লাগছে সকালে। জম্মের বৃষ্টি হয়েছে সকালে একবার, আবার আসছে ভেঙে চুরে, ঠিক আছে? আষাঢ় মাসে বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে যে এটা আষাঢ় মাস। এই দেখো গাছে জম এই অবধি বৃষ্টি হয়েছিল। চলো এখন আদিত্যর বাবা ইডলি বড়া দিয়ে গেছে। আমার হাতের পরিস্থিতি খুব খারাপ। আদিত্যর বাবা ইডলি বড়া দিয়ে গেছে, ওষুধ দিয়ে গেছে, মলম দিয়ে গেছে। এই যে হাতের পরিস্থিতি খুব খারাপ, কমছে না, পেকে উঠেছে, গ্যাত গ্যাত করছে, বুঝতে পারছো? পেকে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে যাব ভেবেছিলাম একটুখানি একটা জায়গায়, কিন্তু এত বৃষ্টি কী করবো বুঝতে পারছি না। এক হয় এক হয় যদি যাওয়ার থাকে টোটো ভাড়া করে যেতে পারি। রোদও আছে, বৃষ্টিও হচ্ছে, আবার রোদও হচ্ছে। চলো, শরীর খুব খারাপ, হাতের ব্যথা করছে। টিভি দেখছিলাম, এখন পাখা চলছে, পাখা ছাড়া বসা যাচ্ছে না। দেখি এই তো চাটা আনতে গেছে, আমি ইডলি বড়াটা নিয়ে আসছি। এই যে আজকে সকালের টিফিন ইডলি বড়া। রিমির বাবা ওষুধ দিতে এসেছিলো আমাকে, ওষুধ দিতে এসে টিফিন নিয়ে এসছে। আর ছেলেটার শরীরটাও ভালো নেই, কিন্তু ছেলেটাকে ওষুধ খাওয়াতে বারণ করেছে। ঘামছিস না, ওই জ্বর আসছে ছাড়।
ওষুধ খাবো না তো, ওষুধ আরে আমি ঠিক হয়ে যাবো, কিন্তু আজকের দিনটা একটু নিজেকে ঘরে রাখতে হবে।
হুম হুম হালকা করে মাথা গা চান করবে, চান না করলে সর্দি আবার বসে যাবে।
না, হ্যাঁ ওইটাই, মাথাটা হালকা করবো আর গা হাত পা এমনি ধোবো, ধুয়ে নেবো।
হুম, চান করে নেবো। চলো খেয়ে নিই, তারপর দেখি এক জায়গায় একটু যেতে হবে, মনে হচ্ছে আমার দরকার আছে, যাই দেখি যাই কি না। ফোন তো রাস্তায় ব্যবহার করি না, নালে আজকে তোমাদের দেখাতাম। আমার জীবনটা একটু ফুটা হয়ে গেছিলো।
কেন কি হয়েছে?
টোটোর নিচে একটা বাচ্চা এসে গেছিলো সাইকেল নিয়ে, পুরো ঢুকে গেছিলো।
আচ্ছা, সাইকেলটা কি ছোট ছিল, অরেঞ্জ কালারের ছিল?
হুম, ও ইচ্ছা করে ঢুকায়, ও বউগুলো বলছে ভালো হয়েছে লেগেছে।
আরে ভালোই হয়েছে, লেগেছে। আমরা ওইখান থেকে যাই না।
হ্যাঁ,
ও তুমি ও- ওর নাম তো আমরা রাইডার দিয়েছি।
ও ইচ্ছা করেই করে,
ইচ্ছা করে করে না, বাট ও বাচ্চা মানুষ, এবার ওর মাথায় চুলকানি বুদ্ধি, সাইকেল পেয়েছে।
ইচ্ছা করেই করলো যেন মনে হলো। যাবে এদিকে ঘরের ভিতরে, পুরো আমরা এইদিকে শিব মন্দির।
হুম। আর ব্রেকও নেই জানো। আমি ধরে গেছি সাইকেল, আমি ধরে আমি কে রে কে কর রহা।
হ্যাঁ
আমার আমার বন্ধুরা বকা দিয়েছে ওকে।
বাবা, ওই রাস্তা ছেড়ে দিবি। ডেঞ্জার হয়েছে আজকে, ডেঞ্জার, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, যেই জন্য গেছি সেই কাজটা করে এসেছি। অনেক দিন ধরে মনের মধ্যে একটা পাথর যেন মানে ইয়ে হচ্ছিল, তো সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। শিব ঠাকুর আর মানে কি বলবো, ওই শিব ঠাকুরের যে বাহন ষাঁড়কে তো আমি বিসর্জন করতে পারিনি, ওই গাছের গোড়ায় রেখে এসেছি মন্দিরের ওখানে। কেন ওটা আমার দ্বারা হবে না, জলে মানে আমি পারতাম না। দেখি সবাই দিয়ে যায় যেখানে, ওখানে দিয়ে এসেছি। তো ওখানে থাকবে, ওখানে নমস্কার পাবে আর ভালোই থাকবে। তো এটাই। আর কেন দিয়ে আসলাম তোমাদেরকে বলি, আমার শিব ঠাকুর অনেক বছর আগে মানে ভেঙে গেছিলো দুই জায়গায়, তো বলে শিব ঠাকুর আর ইয়ে নন্দীটাও ভেঙে গেছিলো। তো ভেঙে যাওয়া ঠাকুর বলে রাখতে নেই, বিশেষ করে পাথরের, তার জন্যই আমি ইয়ে করেছি। আর চলো কি এনেছি তোমাদের দেখাই। তো এই যে এই গাছটা এনেছি, আর এইটা তো জানোই আগে ছিল, তো আমি ওই যে ভুল করে টান দিয়ে ছিঁড়ে ফেলেছি, ব্যাস মরে গেছে গাছটা, আর হয়নি। তো ওটারই তো ওইটা হচ্ছে পিঙ্ক, ওই যে পিঙ্ক, তো ওখানেই দিয়ে দেবো, দুটো একসাথে হবে, সাদা পিঙ্ক একসাথে করব। আর এই ঝাউ গাছ দুটো কম দাম পেলাম, হচ্ছে বলছে একটা একটা আড়াইশো টাকা করে বিক্রি করতাম, তো আমি দেড়শো টাকা করে এনেছি দুটো। বড় বড় আছে দেখো হাইটে, দেখো।
অনেকটাই বড় আছে। আর এইটা এনেছি, এই যে লবঙ্গ লতিকা, এই যে আহ প্রাণটা জুড়িয়ে যাচ্ছে গন্ধে। তো এনে বাবা, চলো গাছগুলোকে লাগাই। বাবা গাছটা লাগিয়ে দিয়েছি, ওই যে চলো তোমাদের দেখাই। এই যে এটার ভেতরেই লাগিয়েছি, এই দেখো এইগুলো ভালো লাগছিল, এই ফুলগুলো। একটা কালো চলো তো আমি এসে ভাত বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে ভাত চাল দেবো। আর এই যে চাল দেবো, জল ফুটে গেছে, চলো চালটা দিয়ে নিই। আর এই যে পকোড়া আছে, একটা পকোড়া ভাজবো ছেলেটার জন্য। তেল মাংসের পকোড়া ভেজেছি না, তেল দেখো থাকা থাকা হয়ে গেছে।
শ্রাবণ মাসে শিবের ইয়ে, তাই জন্য আগেই ইয়ে করলাম, কেন বলো তো, নাহলে শ্রাবণ মাসে ঘরের থেকে শিব বের করতে কষ্ট লাগবে। এবার মন্দিরে গিয়েও জল ঢেলে আসতে পারবো এক সোমবার। এই তোর বাবার সাথে কি আছে জীবনে। ছেলের বউ এসে যদি কোনোদিন শিব ইয়ে করে তাহলে বলবো রূপোর বা অন্য কোনো ধাতুর শিব আনতে, পাথরের না। পাথরের শিব ঠাকুর বলে ঘরে রাখতে বারণ করছে মন্দির ছাড়া। তাই বলি এত শিব ঠাকুর কে দিয়ে যায়, এসব ওখানে দিয়ে গেছে। দাঁড়াও চালটা দিয়ে আসি। এই যে কটা পকোড়া ছিল কটা ভেজে নিচ্ছি। ভাতের ভেতরে কাঁকরোল আর করলা সেদ্ধ দিয়ে দিয়েছি। আর বের করেছি হচ্ছে, চলো দেখিয়ে দিই তোমাদের, এই যে মাটন বের করেছি, একটু ঢেকে রাখি, এখন খাবো। আর এই যে ভাত রয়েছে কতগুলো, এগুলো খাবো। এই যে কই মাছ এই বের করেছি এখন আপাতত। একটু জল খেয়ে নিই, জল খেতে হবে, দাঁড়াও। তো এই যে পকোড়া নিয়ে নিয়েছি, আইতো দুটো খাবে, আমি একটা খাবো এখন। ভাতটা হচ্ছে, ওপরে যাই, ওপরে গিয়ে ঘর ঝাড় দেওয়া আছে, আর বিছনাটাও আমারটা ঝাড় দিতে হবে, জামা কাপড় মেলবো। দেখো প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা এবার নোংরা তুলবো, দিয়ে দিয়ে নোংরা হলে তুলতে হয় না। এই দেখো এপাশে এখন আবার রোদ্দুর, মেঘ, একবার একবার মেঘ, একবার বৃষ্টি, রোদ্দুর, সব একসাথে হচ্ছে। চলো খাও, গরম গরম খাও, ইচ্ছা করাও।
আমার খেতে ইচ্ছে করছে না।
ইয়ে আছে না গোলমরিচ, খাও, এটা আমি নিচ্ছি।
আর পরে দেবো।
তো চলো এই যে খাবার নিয়ে নিয়েছি, আর এত হাতে যন্ত্রণা করছে আর কি বলবো। যাই হোক, খেয়ে তাড়াতাড়ি করে ওষুধটা খাই। তো বন্ধুরা আজকে বিকালবেলায় করে নিয়েছি লুচি, এটা আটারই লুচি। আর লুচি এই যে ছানার পায়েস বানিয়েছি একটু, আর এই যে সুজি ছিল সেই সুজি দিয়ে লুচি খাবো। আর আদিত্যকে তো গরম চা আদাওয়ালা চা দিয়েই দিয়েছি,
পড়ে গেছে।
এদিকেই থাকবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম।
ঠিক আছে চলো খেয়ে নিই আমরা সন্ধ্যার টিফিন। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, যদি রাত্রেবেলা কিছু করি তাহলে শেয়ার করবো, ঠিক আছে?